চামচ আলাদা চামচ লাগবে। আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কিভাবে আমরা রিপিট কালারগুলি করি। অনেক আগের পুরনো নষ্ট হয়ে যাওয়া কাপড়টি আমার স্টুডেন্ট প্রায় 5 মাস পরে আসছে ক্লাস করার জন্য। আমাদের অ্যাড্রেসটির কথা আগে বলে দিচ্ছি, আজিমপুর ছাপড়া মসজিদ 44/45 খিলগাঁও গোরান এবং আজিমপুর ছাপড়া মসজিদ নিউ মার্কেটের পাশেই। যারা আপনারা ভর্তি হতে চাচ্ছেন আপনারা আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন। এই কয়েকদিনের ভিতরে যদি আপনারা আসেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমাদের বাটিকের ফুল প্যাকেজ হচ্ছে 12,000 টাকা, আর আগামী বছরে আরও 2,000 টাকা রেট বেড়ে যাবে, তাই আপনাদের জন্য আগের রেটটাই আছে 12,000 টাকা।
আপু কোনটা দিব?
তবে এখন যদি আপনারা এই সপ্তাহের মধ্যে আসেন তাহলে তো অবশ্য আরও অনেক সুবিধা পাচ্ছেন। সুবিধাটা হচ্ছে আপনি 8,000 টাকায় আপনার এই বছরের ভিতরে এসে ভর্তি হলেই আপনারা ভর্তি হতে পারবেন। আবার নতুন বছর যদি হয় তাহলে আবার কিন্তু রেট বেড়ে যাবে। তাই আমি হ্যাঁ এখন রিপিট কালারটা কিভাবে করতেছি সেটাই কিন্তু আপনাদেরকে এর মধ্যে লাইভে দেখাবো। দেন রংটা দিয়ে দেন, রংটা দিয়ে দেন।
কোনটা দিব আপু?
এখন এই যে ধরনের এক ধরনের সোডা, এই বাজারে বিভিন্ন ধরনের সোডা পাওয়া যায়, কত রকমের সোডা পাওয়া যায় আপনি জীবনে কল্পনাও করতে পারবেন না। সব সোডা দেখতে হ্যাঁ দেন, সব সোডা দেখতে একই রকম, সব রং দেখতে একই রকম, কিন্তু কখনোই আপনি বাটিকের সোডা দেখেন নাই, কখনো আপনারা বাটিকের রং দেখেন নাই। মার্কেটে যা দেখেছেন সেগুলি বাটিকের রং নয় এবং বাটিকের সোডা নয়, বুঝছেন? কিন্তু দেখতে একই রকম। আপনি যখন বাড়িতে নিয়ে কাজ করবেন দেখবেন আপনার রঙগুলি কেমন ফ্যাকাশে মরা মরা হয়ে গেছে। এখন আপনার ব্রাশ দিয়ে, এই ব্রাশ দিয়ে কাজ হবে না,
ধুয়ে নিয়ে আসবো।
এই ব্রাশ ধুইলেও হবে না, আপনার রঙের কষ থেকেই যাবে, বুঝছেন? কালার নষ্ট হয়ে যাবে। এখন আপনি কাপড়ের টুকরা দিয়ে করেন, বুঝছেন? কাপড়ের টুকরা দিয়ে করেন, যেহেতু অত্যন্ত লাইট একটা কালার, এই কালারের ভিতরে কোনো কিছুই আপনার রঙের ছোঁয়াটা দেওয়া যাবে না। আমরা মানে এই যে বাটিকের যে কালারটি করতেছি, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইনও। আপনার কাপড় পান না টুকরা টুকরা পাইছেন? দেখেন এই ব্রাশ দিয়ে হবে না, কোনো কাপড়ের টুকরা লাগবে। দেখেন ওই যে ওইটার উপরে দেখেন কাপড় আছে, এখান থেকে কাপড় কেটে নিয়ে টুকরা বানাইতে হবে, কাপড়ের টুকরা দিয়ে দিতে হবে। কিন্তু এই আপনি মেশিনের উপরে দেখেন আছে কিনা কাপড়, পুরো একটা কালার করা। হ্যাঁ এটাই নিয়ে আসেন না আপনার, আমরা রং করব কিন্তু ঠিক আছে, আমরা কিন্তু পুরনো কাপড় এটা কালারটা এখান থেকে অল্প একটু কাপড় কাটে নেন, এই যেখান থেকে কাপড়ের টুকরা কেটে নিই আমরা, কাপড়ের টুকরাটা কেটে নিয়ে তারপরে আমরা এখন কাজ করব। কেন কোনোভাবেই ওই ব্রাশের সাথে রং মেলানো যাবে না, তাইলে কিন্তু পুরা রংটাই নষ্ট হয়। যেহেতু আমরা একটা সবচেয়ে লাইট কালার ব্যবহার করতেছি, বুঝছেন?
আপনারা প্রুশিয়ান কালার দিয়ে বাটিক করুন। প্রুশিয়ান কালার বাংলাদেশের কোনো জায়গায় আপনি ঘুরবেন, হ্যাঁ আপনি ঘুরবেন, দেখবেন, মার্কেটে যাবেন, আপনি নিউ মার্কেট, গাউসিয়া কত জায়গায় যাবেন, কিন্তু কোনোদিন আপনি প্রুশিয়ান কালার পাবেন না। যে কালারগুলি পাবেন সেগুলি দেখতে ওরা বলবে প্রুশিয়ান কালার, কিন্তু কাজ করার পরে দেখবেন আপনার রঙগুলি খুবই বাজে অবস্থা, খুবই আপনার কাপড়ে রঙের সাথে সোডার সাথে পানির সাথে রং কখনো মিক্সডই হবে না। কিন্তু আমাদের রঙগুলি পানির সাথে দেওয়ার সাথে সাথেই রঙগুলি এমনভাবে নিখুঁতভাবে একদম পানির সাথে মিশে যায়, একদম পুরো একদম টলটলা পানি পানি হয়ে যায় যখন আমরা কাজ করি। আর প্রুশিয়ান কালার রং উঠবে না একটুখানি, এটা কাজ করার বিভিন্ন সিস্টেম কৌশল আছে। প্রুশিয়ান কাজ করতে গেলে আমাদের অনেক সিস্টেম মেনে কাজ করতে হবে। আজকে যেহেতু আমাদের ক্লাস ছিল না, কিন্তু আমার স্টুডেন্ট এসে উপস্থিত, কিন্তু এখন আমি আর কি করবো, স্টুডেন্টকে তো আর রিটার্ন দেওয়া যায় না, অনেক বছরের পুরনো স্টুডেন্ট। দেখি এই যে কালার কিন্তু ডিপ হয়ে গেছে, অতএব আমার এখানে এই কালারের একটু ছোঁয়া গোল্ডেন হলুদ রং আছে, দেখেন তো, ওই রংটাতে ম্যাচিং করতে হবে। না এটা না, এটা না, গোল্ডেন হলুদ কমলা টাইপের রং আছে কিনা দেখেন, আনেন আনেন কমলা টাইপের রং দিই, কেন যেহেতু আমাকে এখানে এই যে দেখেন বিভিন্ন জায়গায় রং লেগে গেছে, পাড়ের মধ্যে রং লেগে গেছে, এখন এগুলি কি আমাদের ঠিক করতে হবে না বলেন? আমাদের ক্রিয়েট করা, নতুন সৃষ্টি করাই আমাদের কাছে, এখান থেকে কিন্তু এত রং দেওয়া সম্ভব না। হ্যাঁ দেখি, নতুন ক্রিয়েট করাই কিন্তু আমাদের কাজ। আমরা কিন্তু পুরনোকে নতুন করতে পারি, কেন আপনি যদি কাজ করতে পারেন আপনার কাপড় কখনো পুরনো হবে না, বুঝছেন? কখনো পুরনো হবে না। আমাদের রঙের ছোঁয়া, রং রং এটাই এমনই কাজ, রঙগুলি আমাদেরকে আপনি দেখেন রঙের কি খেলা, একটু 19-20 হইলেই কিন্তু আপনার কাজ হবে না, সুন্দর হবে না, বুঝছেন? আপনি যখন কাইন্দা কাইন্দা মরবেন যে আপনি কিভাবে কি হইতেছে, কিন্তু আপনি তো কোনো কিছুই জানেন না। সব কিছু মার্কেটে এগুলি কোনোদিন আপনি এইসব রং পাবেন না। আর সিক্রেট কথা কি কেউ কখনো ভিডিওতে বলবে? আর যারা বলবে সেগুলি মিথ্যা কথা।
এখন সাইডে দিয়ে দিব,
আমি কিন্তু কখনো ভিডিওতে সত্যি কথা বলে মানে এগুলি বলে দেই না। আপনার শুধু এই যে কাজটা দেখাইতেছি, কিন্তু আমরা কিভাবে করতেছি এটা দেখাইতেছি। দেন আঁচলটা আপনি করে ফেলান,
দিলাম।
আপনি আঁচলটাকে কালার করে দেন, ঠিক আছে? আপনি রং দেন আর রং করেন, যেহেতু আমাদের এখানে কাজগুলি হচ্ছে। আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসি ফ্রম, ওইটার মধ্যে যাচ্ছেন কেন আপনি? ওই জায়গায় কেন যান? ওইটার উপরে যাওয়া লাগবে না, আপনি নিজে নিজেই রং ওইখানে যাবে, আপনার টেনশন কিছু নাই, বুঝছেন? আপনি তাকে নিয়ে যাইতে হবে না, সে নিজেই যাবে ওখানে। আপনি জায়গা মতন সোজা সোজা কইরা যান। হ্যাঁ, খুব সুন্দর করে কাজ করতেছি দেখেন আমার স্টুডেন্ট। এবার কি আপনার এই কাজটা দেখে মন ভরতেছে না,
হ্যাঁ আপু, ভালো লাগতেছে।
নাকি ভরে না মন?
হুম।
হ্যাঁ, ভালো লাগতেছে অনেক।
আচ্ছা দেন, আচ্ছা দাঁড়ান, আমি আঁচলের মাঝখানের যে ডিজাইনটা, ধরেন আপনার পুরো শাড়িটাতে এরকম, এখন এইখানে আপনি কি করবেন?
ভিতরে।
না আমি চিন্তা করতেছি, মানে এইখানে আপনি কি করবেন, পুরো শাড়িটাই ধরেন এরকমই, তাইলে আমরা শাড়িটার ডিজাইনটা কি এরকমই রাখবো? আমরা কিন্তু চাইলে এরকমই রাখতে পারি, ঠিক আছে, এইরকমই রাখতে পারি, জাস্ট এরকমই রাখতে পারি, কিন্তু আবার ডিজাইনটাকে আরেক রকম করতে পারি। দেখেন এখানে দিয়ে দিই, আমরা যে একটা ডিজাইনটা যে কত রকম বানানো যায় এটা তো আপনারা জানেন না, না জানেন? আমি ভাবতেছি এই ডিজাইনটাকে নিচের আঁচল, মাঝখানের ডিজাইনটা কি করব এটাই ভাবতেছি। মাঝখানে এরকম লম্বা লম্বা করে দিব, লম্বা করে একটা লাইন দেন একটা মাঝখানে এরকম, করেন।
দেন।
আর পারবেন এতটুকু? এই লম্বা লম্বা একটা লাইন দেন, হ্যাঁ হ্যাঁ একটা লাইন দেন চিকন করে, হ্যাঁ বাঁকা করেন না, বাঁকা করেন না, এখানে নতুন একটা ডিজাইন আসবে, বুঝছেন?
হুম।
আও ওয়াও, এই দেখেন ওইটার কালার কেমন চেঞ্জ হয়ে গেছে মুহূর্তের মধ্যে, দেখছেন? দেখেন এর বাঁকা কি করেন আপনি, লাইন বাঁকা করেন না, দাঁড়ান, লাইন বাঁকা করেন না, আর বাঁকা হয় এটা, যেহেতু কাজটা এদিক দিয়ে করেন, এদিক দিয়ে করেন, এদিকে আর একটু দেন, ওইদিকে আনেন, হ্যাঁ দেখছেন কি সুন্দর হইতেছে কাজ। আরেকটা করেন, আরেকটা লাইন টান দেন, একটা লাইন টান দেন, এটার উপর এই টান দেন না, এই লাইনটা আবার করেন, খুব সুন্দর হইতেছে। এত ঘষা দেন কেন? আস্তে আস্তে রংটা এমন এমন করে দেন, এমন এমন করে দেন, এইরকম করেন। আপনি টানেন কেন? টানবেন না, হ্যাঁ এরকম করে দেন। রং দেওয়ার কৌশল যদি আপনি না জানেন তাহলে কিভাবে হবে? রং দেওয়ার কৌশল তো জানতে হবে। এখন আরেকটা লাইন এখানে দেন, আরেকটা লাইন, তিনটা লাইন করবেন, শেষে একটা লাইন দিয়ে দেন। মানে এইরকম পুরা শাড়িটাতে কিন্তু আমরা এইভাবে প্যানেল করতেছি, বুঝছেন ডিজাইন। বাহ কি সুন্দর হইতেছে রে আল্লাহ। এই শাড়ি যে এত অদ্ভুত, এত কি করেন, তাড়াতাড়ি করেন, তো ভয় পাওয়ার কিছু নাই। এই শাড়িটার ডিজাইনটা যে এত অদ্ভুত রকমের সুন্দর হবে এটা কি আগে কেউ ভাবছে? হ্যাঁ, এই যে পুরোনো জিনিসটাকে আবার নতুন করার চিন্তা করতেছি। তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি, বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর।
আপনারা যারা যারা বাটিক করতে চান, আপনারা বাটিক প্রেমী, যারা বাটিকের উপরে পিএইচডি করতে চান, এই যে এই আপা তো মনে হয় পিএইচডি করতেই আসছে, নাইলে এই লাইনটারে পুরো হলু ইয়ে দিয়ে দেন, কালার ঢুকাই দেন এটার উপরে। আর এদিকে নিয়ে আসেন কাপড়। বাটিকের উপরে পিএইচডি করবেন, তাহলে বাটিকের উপরে যদি পিএইচডি করতে চান আপনাকে ক্রিয়েটিভ মাইন্ডের মানুষ হতে হবে, বুঝছেন? আপনি যদি ক্রিয়েটিভ মাইন্ডের মানুষ না হন তাহলে আপনাকে সব কিছু ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ ছাড়া তো কোনো কিছুই হবে না। এটা পুরাটা এইটুকু লাইনে পুরো একটুকু করে দেন। আপনার বাটিকের কাজ করতেছি, খুব সুন্দর। ও আল্লাহ, এটার কি এমন চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আপনার ভাগ্যটাই ভালো আজকে।
আর দিব?
মাঝে মধ্যে রাগ দেখাইলে যে কাজ ভালো হয় এটা জানেন?
হ্যাঁ।
হ্যাঁ, এইটুকু করেন, এটাকে একটু ডাকেন তো, হ্যাঁ ডাকেন, এটুকু করেন, হ্যাঁ ডাকেন। মাঝে মধ্যে রাগ দেখাইলে যে কাজ সুন্দর হয় এটা কি বুঝেন আপনারা? যত রাগ দেখাবো আপনি ভাববেন কাজ তত সুন্দর হবে, বুঝছেন? সেটা তো বুঝেন না। এটা যখন আপনি এই পাশে কেন আনলেন, এটা তো আবার আঁচলটার আরেক রকম হয়ে গেল না? আঁচলের ডিজাইনটা আবার আরেক রকম হইলো। এখানে একটা লাইন দেন। আপনার নিজের আইডিয়া কি চোখে পড়ে না? এই যে এখানে একটা দিতে হবে তো।
আপু, এটা যদি আমি আবার দিতে চাই তাহলে তো হচ্ছে ইয়ে হবে।
না না করেন তো, এই যেখানে লাইন দেন, এখানে লাইনটা আপনি ভালো লাগতেছে না তো।
দেবো?
এই লাইনটা একটুটুকু ইয়ে করে দেন, হ্যাঁ কভার করে দেন,
আচ্ছা, বুঝছি।
কভার করে দেন। এটা হচ্ছে এমন একটা কাজ, আপনার কি নষ্ট হয়েছে বলেন? এই যে নষ্ট বলে কোনো কথা আছে? আপনি যদি ক্রিয়েটিভ মাইন্ডের হন, আপনি যে কি থেকে কি বানাইবেন আর কি করবেন এটা আপনি কোনোদিন ভাবতেই পারবেন না, বুঝছেন? তাই আমি এই জন্য বেশি বেশি কাস্টমার এবং স্টুডেন্টকে বলি যে আপনারা সব সময় হোমওয়ার্ক করবেন। কিন্তু আমার স্টুডেন্টরা তো আমার কথাই শোনে না, কথা না শুনলে কিন্তু আমার আর কাজ করার মুড থাকে না, বুঝছেন? ভাই আপনি কাজ না করেন, অল্প করেন, কিন্তু আপনি আমাকে কাজ করে দেখাইছেন, আমি মনে করি যে আপনার একটা গুরুত্ব আছে। কিন্তু আপনি যদি কাজই না করেন আপনার গুরুত্বটা কোথায়? এই একটা এখানে একটা লাইন দেন, এখানে আবার করেন, একটু টান দেন, রংটা একটু কালার হোক। ওয়াও, এই যে পুরো কাপড়টাকে এখন চারিদিকে আপনি কালার করে ফেলেন, ঠিক আছে? তো আপনি বাটিক করতে চান, বাটিকের মতো এত সুন্দর কাজ আর এত ক্রিয়েটিভ কাজ কি আপনি দুনিয়াতে আর পাবেন? আপনারা তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। যাই হোক, আমি আপনাদেরকে এটা ভিডিও আকারে করে দেখাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এটা একটা ভিডিও করে লাই নাকি?